নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি আর ঋষভ একটু বেরিয়েছিলাম শপিং করতে। শপিং করে ফেরার পথেই পড়লো এই রেস্টুরেন্টটা, আর খিদেটাও যেন কেমন বেড়ে গেল দেখে। তো চলে আসলাম ভেতরে। দারুণ ছিল রেস্টুরেন্টটা, আর তার পাশে যে জমিগুলো ছিল সেইগুলো যেন রেস্টুরেন্টের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে তুলেছে। তো এই হচ্ছে রজনীগন্ধার জমি রয়েছে। আর এই যে দেখুন যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, তার রেস্টুরেন্টের নামটা সুন্দরভাবে ওখানে লেখা ছিল। ভেতরে চলে আসলাম এবং মেনু পেয়ে গেলাম। দেখলাম অনেক আইটেম রয়েছে, ভেজ, নন ভেজ, স্ন্যাক্স সব কিছু। তার সাথে স্যালাডও ছিল, বিশেষভাবে স্যালাডের আইটেম। তো ভালোই হলো। তো এখানটা বেশ সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, হালকা একটা মিউজিক বাজছিল, এত রিল্যাক্স লাগছিল না কি বলবো। তো আমরা অর্ডার করলাম একটা ভেজ থালি, যেটার দাম 199 টাকা। তার সাথে একটা বিরিয়ানি, সেটারও দাম ছিল প্রায় ওই রকমই। তো এক্সাক্ট দামটা আমার মনে নেই ঠিক। তো যাই হোক, আমরা দুটো জিনিস অর্ডার করে দিলাম এখানে। আর এখন আমাদের অর্ডারটা আসার অপেক্ষায় আমরা রয়েছি। তো আর কিছু নেবো না। আর ও একটা কোল্ড ড্রিঙ্কস চেয়েছিল, তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। আমার সেটা কোনো ইচ্ছে ছিল না, আমি তার জন্য খাইনি। তো এখানে বসে বসে ও কথা বলছিল আর আমি ক্যামেরার মাধ্যমে ওকেই দেখছিলাম ও কিভাবে কথা বলছে না বলছে। তো আমাদের অর্ডারটা তাড়াতাড়ি চলে এসেছিল, খুব একটা লেট হয়নি। তো সর্বপ্রথম ঋষভের কোল্ড ড্রিঙ্কসটা এসেছিল। আর আমি ঋষভকে বলছিলাম বারবার একটুখানি আমার ক্যামেরায় আসার জন্য, তো রিকোয়েস্ট করাতে খুব চোখ মুখ বেঁকিয়ে এসেছিল। আর এই যে ব্যাগটা, এই ব্যাগটা জানেন তো আমি 100 টাকা দিয়ে মাত্র কিনেছি। কি সুন্দর লাগছে না? যদি কারোর পছন্দ হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু বলে দেবো কোথা থেকে কিনেছি। আর এই দিয়ে গেল ওর কোল্ড ড্রিঙ্কস, আর ও কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে বড্ড নাটক করছিল, একবার ফু দিচ্ছে তো একবার টানছে, তো এইসবই করছিল আর আমি ওকেই ফলো করছিলাম বারবার। তো কথা বলতে বলতেই চলে আসলো আমার থালিটা। এখানে ছিল এই যে রাজভোগ চাটনি, এটা হচ্ছে একটা ডাল, সবজি ডাল, আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে মটর পনির। ছিল পাঁপড়, বেগনি, পোলাও, ভাত, সাদা ভাত, প্লেন রাইস যেটা, আর ঝুরি আলু ভাজা, লেবু আর লঙ্কা। আর আমার যে ডালটা ছিল সেটা ভরপুর সবজি, কাজু কিশমিশ দেওয়া। আর পটলের যে তরকারিটা ছিল, পটলগুলো ছিল পুরো লম্বা ভাবে কাটা, আর মাঝখান দিয়ে চিড়ে চিড়ে ভেতরে নারকেলের পুর বলুন বা যে কোনো একটা পুর ভরা ছিল, আমি বুঝতে পারলাম না খেয়ে কি ভরা ছিল, খেতে টেস্ট ভীষণ ছিল। আর তারপরেই চলে আসলো ঋষভের বিরিয়ানিটা। তো দুজন মিলে খেয়ে নিলাম জমিয়ে, হাত ধুয়ে বিল পেমেন্ট করে এই উঠে পড়েছি। এখানে ওনাদের দুর্গা মণ্ডপ সাজাচ্ছে একটা, তো চলে আসলাম সেটাই দেখতে। দুর্গা মণ্ডপের ঠাকুরটা কিন্তু অরিজিনালি না, পুরো শোলা দিয়ে করা, হাতগুলো শোলার লাগানো আর মায়ের মুখটা লাগানো, আর বাকিটা কিন্তু একদম ফোল্ডিং, ভেতরে হয়তো কিছুই নেই, এরকম ভাবে শোলা দিয়ে সাজানো রয়েছে, যেটা আমি বুঝলাম কাছ থেকে গিয়ে। কিন্তু দেখতে কিন্তু দেখুন কি সুন্দর লাগছে না, মুখটাও শোলার ছিল। আর এই হচ্ছে যেটা এখানকার রেস্টুরেন্টের নামটা লেখা ছিল। আর এই পাশের এই রজনীগন্ধার জমিগুলোর জন্য জায়গাটা আরো বেশ মানে বিশেষ করে ভালো লাগছিল। আর খুব সুন্দরভাবে পুজোর জন্য সাজিয়েছে, এটাও একটা সৌন্দর্য লাগছিল। আর গাছও বেশ খুব সুন্দর করে লাগানো, বেশ অনেকদিন ধরেই এটাকে পরিপাটি করা হয়েছে আর অনেকদিন ওপেনিংও হয়েছে। আমি বেশ অনেকদিন পরেই আসলাম। তো তারপরে ওখান থেকে আরো কিছু কাজ ছিল, সেগুলো সেরে ফিরতে রাত হয়ে গেছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।